পঞ্চগুলো হচ্ছে সর্বনিম্ন পনেরো টাকা জোড়ার থেকে শুরু করে ইউজ পরিমাণ ফিতা আছে, ইউজ পরিমাণ মাল আছে। আপনি কয়টা ডিজাইন দেখবেন ভাই? তোমার বুঝতে হবে যে এই মালটা কোথায় উৎপাদ হচ্ছে। আপনি দেখেন, বিশ্বাস না হলে এখানে কিন্তু মাল ফিটিং হচ্ছে, এখানে মাল পলি হচ্ছে।
আচ্ছা, অ্যাপক্স
জি, এই যে মাল ফিটিং হচ্ছে। অত আইটেম দেখানো তো ভাই সম্ভব না। আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করলেও দুই তিন হাজার টাকা তো খরচ হবে, সেই টাকাটা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার কুরিয়ার করে থাকে।
কালার কুরিয়ার করে থাকবেন এখানে কিন্তু।
এটা কিন্তু সরাসরি মূলত ফ্যাক্টরি
আচ্ছা, আপনাদের কারখানা কামরাঙ্গীরচরে, মানে
কামরাঙ্গীরচরে। আপনার হচ্ছে মোট পনেরোটা গোডাউন আছে, পনেরোটা গোডাউন।
পনেরোটা পরিমাণে জুতা না,
এখানে ইউজ পরিমাণ আছে। আমি যদি এখানে ব্যবসা না করি অথবা আমার এখানে যদি আপনার পঞ্চের প্রচুর পরিমাণ কাঁচামাল আছে, এটা কিন্তু ফিতাং করতেছে।
প্রচুর পরিমাণে কাঁচামাল এখানে ফিটিং করতেছে।
এখানে দেখেন অ্যাপক্সের সবগুলো অ্যাপক্সের কফি নটটা, বড়টা হচ্ছে ষাট টাকা, তারপরে পর্যায়ক্রমে আরও রেট কমবে, পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, এগুলো বিভিন্ন কালার।
আচ্ছা
আপনি বলেন এক ডজন সোলের দাম কত, এক ডজন পঞ্চের দাম কত? যদি আসতে চায়, আমি মনে করি আসাটাই সবচেয়ে বেটার। কারণ অনেকে দেখা গেছে আসলো, সরাসরি মালিককে দেখলো, তারপরে যার সাথে ব্যবসা করবে তার সাথে লিঙ্ক থাকলো, ভালো সম্পর্ক ভালো থাকলে তারা নিয়ে ব্যবসা করতে পারবে, তাদের আর নেক্সট টাইম আসা লাগলো না।
আচ্ছা আচ্ছা।
আর অনেক।
আসসালামু আলাইকুম করিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার সবে চলে আসলাম ভাই, প্রচুর পরিমাণে জুতার কালেকশন দেখা যায়, নতুন নতুন।
ভাই কি বলবো, আমার এখানে শীতের উপলক্ষে না বারো মাসই টুকটাক সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমার মাল যায়, কুরিয়ার করেও দিয়ে থাকে।
আচ্ছা
অনেকে আছে আমার, আপনার ভিডিওতে অনেক সাড়া পেয়েছি, অনেক লাইক পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি। অনেকে দেখা গেছে আইসহ মাল নিতেছে অনেক ভাই, আবার অনেকে অর্ডার দিছে, আবার অনেকের মাল এই যে মাল এগুলো প্যাকেট হবে, এগুলো সব মফস্বলে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আমার হচ্ছে আপনার ফিতাও আলাদা পাওয়া যাবে, এটা নিজস্ব আমার ফ্যাক্টরির মাল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার কালার আছে, এই যে এটা দেখেন জরি ফিতাটা, এটা কিন্তু একবার এক নম্বর পাউডারের মাল।
আচ্ছা আচ্ছা,
আমি যদি কোনো ভাই যদি চৌষট্টি জেলায় যদি কোনো ভাই যদি আলাদা নিতে চায় সেক্ষেত্রেও পারবে, কোনো ভাই যদি এটার উপরে পিন করে নিতে চায়, এই সোলটাও যদি আলাদা নিতে চায় সেটাও পারবে, আলাদা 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 করে নিতে পারবে।
মানে আলাদা করে সবকিছু নিতে পারবে।
আবার কোনো ভাই যদি কমপ্লিট করা নিতে চায়, অনেকে দেখা গেছে ঝামেলার জন্য মানে জায়গা নাই, জায়গার সংকট, এজন্য অনেকে আবার কমপ্লিট করা মালও নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা
আমার এখানে একদম সীমিত লাভ। অনেকে যারা আমাদের কাছ থেকে দোকানদার বিশেষ করে যারা আছে, তারা কিন্তু আমাদের এখান থেকে নিয়ে কিন্তু তারা বিক্রি করে ভাইজান।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু উৎপাত, এই যে দেখেন আপনি অসংখ্য ডিজাইন, মালের শেষ নাই। আপনি কয়টা আইটেম দেখবেন? আমার কিন্তু পাশাপাশি বার্মিসও আছে, আবার
আচ্ছা, আমরা দেখি। আচ্ছা, বার্মিস, এই যে এখানে কাঁচামালগুলো এখানে রয়ে গেছে।
এখানে কাঁচামাল রয়ে গেছে। এখানে যেমন এই যে জরি ফিতাটা, এই যে ফিতাটা দেখেন, এটা কিন্তু কোনো ভাই যদি আলাদা নিয়ে আর যদি সোলের ভিতরে লাগাইতে চায় ম্যাচুইট করে, সোলও নিতে পারবে আলাদা, ফিতাও নিতে পারবে আলাদা।
আচ্ছা, ফিতাও নিতে পারবে।
জি,
আচ্ছা, এই যে এখানে তো মনে হচ্ছে তৈরি হচ্ছে নাকি?
এখানে তৈরি হচ্ছে, এই যে দেখেন ফিটিং করছে, এই যে ফিটিং ফিটিং হচ্ছে এখানে, আর এখানে প্যাকেট হচ্ছে।
আচ্ছা, মানে এই যে এখানে।
এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার এই মালগুলা মানে এটা এক পার্টি অর্ডার দেওয়া আছে, দুই হাজার ডজনের মতো অর্ডার দেওয়া আছে, এটা মফস্বলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমার এখন প্রোডাকশনে মানে শীতের উপলক্ষে অনেকের আবার অনেকের অর্ডার আছে, একজনের দিলে তো আর হবে না, সবাইকে মিলিয়ে ঝিলিয়ে দিতে হবে।
আচ্ছা, এই যে এখানে কত থেকে শুরু হয় আপনাদের এই পঞ্চগুলো?
এই পঞ্চগুলো হচ্ছে সর্বনিম্ন পনেরো টাকা জোড়ার থেকে শুরু করে আমার এখানে এই যে দেখেন অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা
এটা হচ্ছে চায়না ফিতার মাল, এটা আপনার খোলারও সম্ভব না, কারণ আপনি দেখেন আমার এখানে কিন্তু পুরান কোনো মাল কোনো নাই, এরকম কোনো অপশন নাই।
আচ্ছা।
আমার এখানে দেখেন ফিতাও আছে, ইউজ পরিমাণ ফিতা আছে, ইউজ পরিমাণ মাল আছে। আপনি কয়টা ডিজাইন দেখবেন ভাই?
আচ্ছা।
যেমন এটার গুরু আছে, এটা বড়টা হচ্ছে ষাট টাকা, তারপর পর্যায়ক্রমে আরও কমবে, ছোটোগুলার রেট আরও কমবে।
আচ্ছা
বড়টা ষাট টাকা হলে ছোটোটা তো ষাট টাকা দেওয়া সম্ভব না।
আচ্ছা।
এই মালটারই যেমন তিনটা কালার আছে, অনেক ভাই আছে দোকানদার যারা বিশেষ করে মার্কেটে সিদ্দিক বাজারে অনেক যারা দোকানদার, দুইশো ছিয়ানব্বইটা দোকান আছে, তারা কিন্তু এখান থেকে নিয়ে ডিসপ্লে করে তারপরে বিভিন্ন কাস্টমারের কাছে বিক্রি করে। কিন্তু কাস্টমারের বুঝতে হবে যে এই মালটা কোথায় উৎপাদ হচ্ছে। আপনি দেখেন, বিশ্বাস না হলে এখানে কিন্তু মাল ফিটিং হচ্ছে, এখানে মাল পলি হচ্ছে।
আচ্ছা, অ্যাপক্স।
এই যে দেখেন অ্যাপক্সের কফিটা, জি এটা অ্যাপক্সেরটা নিলে তো ভাই দেড়শো টাকা লাগবে, আর আমার এটা তো মাত্র অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, অ্যাপক্সের কপিটা মানে এই যে, আচ্ছা, মাত্র ষাট টাকা করে এই জুতাগুলো ষাট টাকা করে।
দেখেন আপনি, জি এই যে মাল ফিটিং হচ্ছে, কত আইটেম দেখানো তো ভাই সম্ভব না। আপনি দেখেন কালার আছে আপনার বিশটা, বিশটা কালার, এটা ওয়ান বাই ওয়ান কালার, অ্যাপক্সের কপি করছি।
কালার আছে কয়টা করে? আচ্ছা, এটা বড় সাইজটা।
জি
আচ্ছা, আমরা কিছু দেখি জুতার কালেকশনগুলো যে আপনার এখানে।
এই যে জুতার কালেকশনগুলো দেখেন আপনি, কয়টা ডিজাইন দেখবেন আপনি ভাই।
আচ্ছা, এখানে খোলা লাগবে না, এভাবেই দেখান, সমস্যা নেই।
এই যে দেখেন এই মালটা কালো, বিশেষ করে কালো, এটার উপরে বকলেস আছে।
আচ্ছা।
এটার ফিতা আছে আমার আলাদা কারখানা আছে, সোলেরও আলাদা কারখানা আছে।
আচ্ছা।
কোনো ভাই যদি কমপ্লিট নিতে চায় সেটাও পারবে, কোনো ভাই যদি ঝামেলার কারণে অনেকে দেখা গেছে মফস্বল থেকে আসতে পারে না, সেই ক্ষেত্রে তারা দুই হাজার তিন হাজার টাকা খরচ হবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে তারা আমাকে ভিডিও কলে অথবা কিছু টাকা অ্যাডভান্স করলো, দুই তিন হাজার টাকা তো খরচ হবে, সেই টাকাটা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার কুরিয়ার করে থাকি।
কুরিয়ার করে থাকবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জুতার কালেকশন দেখা যাচ্ছে, ডিজাইন আর ডিজাইন।
জি এই যে একটা মাল দেখেন অ্যাপক্সের কফি, অ্যাপক্সের কফি।
আচ্ছা
ভাই আমি কিন্তু মিথ্যা কথা বলার মানুষ নয়। আমি আজকে গতকালকে জুম্মার দিন গেছে, আজকে আমি কিন্তু আপনাকে একটা কথা বলতে চাই যে এই যে মালগুলা অনেকে কিন্তু দোকানদার যারা আছে তারা কিন্তু বিভিন্ন লাইটিং মাইটিং করে ডিসপ্লে করে স্যাম্পল করে বিক্রি করতেছে। আমি আবার বলা, আর অনেকে দেখা গেছে এটা হাত বদল, মানে আমার থেকে নিয়ে আরেকজন ব্যবসা করতেছে, আরেকজন নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমার এটা কিন্তু সরাসরি মূলত ফ্যাক্টরি, ফ্যাক্টরি আমার এটার কিন্তু সোলো আলাদা পাওয়া যাবে, ফিতো আলাদা পাওয়া যাবে।
ফ্যাক্টরি।
এটা কিন্তু কারখানা কামরাঙ্গীচরে,
আচ্ছা, আপনাদের কারখানা কামরাঙ্গীরচরে, মানে এখান থেকে সরাসরি জুতা তৈরি হয়ে
কামরাঙ্গীচরে। এখান থেকে সরাসরি ওইখান থেকে তো ডেলিভারি দেওয়া সম্ভব না, কারণ অনেকে আমার এখান থেকে দেখা গেছে বিভিন্ন সুন্দরবন, এসে পরিবহন, জননী অথবা আফজাল পার্সেল, সব সব ট্রান্সপোর্টে কিন্তু কাছাকাছি, কিন্তু কামরাঙ্গীচরের থেকে কিন্তু অনেক দূরত্ব, এটা কিন্তু সম্ভব না এত দূরত্ব দেওয়া দেওয়া।
না। আচ্ছা আচ্ছা, আপনার থেকে আপনার তো মনে হয় পাঁচ, সব হলো পাঁচটা থেকে ছয়টা মনে হয় মেবি, এরকম। কয়টা আপনাদের সবটা?
আমাদের সফটওয়্যার হচ্ছে মোট পনেরোটা গোডাউন আছে, পনেরোটা গোডাউন ভাই।
পনেরোটা।
কয়টা ডিজাইন দেখবেন আপনি? তো একটা দেখলেন স্ক্রিন করতেছে, আবার এখানে একটা দেখছেন, আবার এখানে আরেকটা চলেন দেখেন।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে মানে আপনার এখানে পাশাপাশি আরেকটা, এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতা না?
জি জি এই যে দেখেন এখানে ইউজ পরিমাণ আছে। জি এই যে ভিতরে দেখেন,
আচ্ছা, হিউজ পরিমাণে জুতার কালেকশন, পাশাপাশি কিন্তু ওনাদের আরেকটা গোডাউন। আমরা কিন্তু আপনাদেরকে একটার পর একটা গোডাউন দেখাচ্ছি যে আসলে কি কি ধরনের এখানে জুতা।
এই যে এখানে কিন্তু আরেকটা আছে ভাই গোডাউন, ভিতরে আরেকটা আছে।
ও, এখানে ভিতরে আছে না?
এখানে দেখেন অ্যাপক্সের কফি, বিশেষ করে যারা নাকি যুবক ভাইয়েরা আছে অথবা মুরব্বী কোয়ালিটি যারা আমাদের মতো বেকার বসে আছে, অনেকে লেখাপড়া শিক্ষিত অথবা আয় পাস অথবা মানে চাকরি করার সামর্থ্য নাই অথবা চাকরিতে মানে প্রবলেম, তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে তারা যার যতটুকু সামর্থ্য আছে
আচ্ছা আচ্ছা, আচ্ছা
ওই সামর্থ্য অনুযায়ী তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে।
আচ্ছা,
কারণে দেখেন, আমি কিন্তু মিথ্যা কথা বলার লোক না। আমি যদি এখানে ব্যবসা না করি অথবা আমার এখানে যদি আপনার পঞ্চের প্রচুর পরিমাণ কাঁচামাল আছে, এটা কিন্তু ফিতা, এটা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে আসে।
প্রচুর পরিমাণ কাঁচামাল। আচ্ছা, ফিতা, হ্যাঁ,
এখান থেকে মফস্বলে কোনো পার্টি যদি ফিতাও নেয় আলাদা, সোলো আলাদা নিতে পারবে।
এই যে এই যে এখানে কিন্তু এখানে তৈরি হয়ে গেছে কমপ্লিট।
এই যে একটা মাল দেখেন, এটি তৈরি হচ্ছে, এই যে মাল ফিটিং হচ্ছে,
এই যে এখানে স্টিকারগুলো লাগানো হচ্ছে, এই যে ভাই কিন্তু অলরেডি এখানে ফিটিং করতেছে।
ফিটিং করতেছে। এখানে দেখেন অ্যাপক্সের সবগুলো অ্যাপক্সের কপি নোটিফাই করা।
আচ্ছা, আমরা কিছু কোয়ালিটিগুলো দেখি জুতার, আসলে কি কি ধরনের কোয়ালিটিগুলো।
ভাই কয়টা আইটেম দেখাবো আপনারা দেখেন, এটার যেমন গ্রুপ আছে পাঁচটা, বড়টা হচ্ছে ষাট টাকা, তারপরে পর্যায়ক্রমে আরও রেট কমবে, পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ এরকম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু এখন এতগুলো ডিজাইন ভাই সম্ভব না, কারণ আমাদের কিন্তু এটা দোকান না ভাই, এটা দর্শক ভাইকে বুঝতে হবে।
আচ্ছা
আসো, সর্বনিম্ন পনেরো টাকার থেকে শুরু।
আচ্ছা,
এই যে দেখ বিভিন্ন কালার, আপনিই বলেন এক ডজন সোলের দাম কত, এক ডজন পঞ্চের দাম, পঞ্চের দাম মাত্র পনেরো টাকা এটা জোড়া।
মাত্র পনেরো টাকা এই জোড়া।
আপনি ফুটে ফুটে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, বেশি বলার দরকার নাই, কারণ অনেকে দেখা গেছে আমাদের কাছ থেকে নিয়েই তো দুইটা টাকা লাভ করবে ভাই।
এটা কত টাকা বিক্রি করতে পারবে? পঞ্চাশ টাকা। আচ্ছা, অবশ্যই। তার মানে এখানে সব ধরনের জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। মানে এখানে এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু আছে?
জি,
অনেকে তো বলতে পারে তো।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এটা আপনার একটা পঞ্চ ভাই নিলে, অনেকে আগে আপনার একটা পঞ্চ আগে যারা মুরব্বী আছে অনেকে একটা নিলে অথবা ছিঁড়ে গেলে এটা সেলাই করতে পারতো। এখন কিন্তু আধুনিক যুগ, এখন কিন্তু স্মার্ট, এখন মানুষের কিন্তু রুচিশীল, মানুষের চাইবো যে দুই টাকা দাম বেশি হোক কিন্তু মাল ভালো যাক।
আচ্ছা আচ্ছা
অ্যাপক্সের কফি নোটিফাই করা, অনেকে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে, আমি যদি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি না করতো তাহলে কিন্তু এখানে কাঁচামাল অথবা ফিতা এগুলা কিন্তু পাওয়া যেত না ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আবার
না, এই যেহেতু আপনার এখানে সম্পূর্ণ বুঝেই যাচ্ছে যে আসলে আপনি এখানে তৈরি করে থাকেন, আর যেহেতু এখানে সব ধরনের ফিতাগুলো রয়েছে, আর সবগুলো কিন্তু প্যাকেট বান্ডিল আর বান্ডিল করা, মানে এখানে
জি বান্ডিল বান্ডিল, এখানে কিন্তু স্যাম্পল বাই করার কোনো অপশন নাই কোনো, আর আমার এখানে কিন্তু জায়গাও নাই, কারণ এখানে এমনিতেই গোডাউনে অনেক দেখেন প্রচুর পরিমাণ কাজ হচ্ছে।
হ্যাঁ
এই যে এখানে টিকিট লাগানো, এখানে অ্যাডেক্স, এখানে এই যে লেখা ওয়ালকারু, এখানে টিকিট বিভিন্ন।
হ্যাঁ, আচ্ছা, এই যে বিভিন্ন মানে জুতাগুলো চাই যে প্লাস্টিকের জুতা এগুলো নাকি না পঞ্চ?
জি না, এটা হচ্ছে পঞ্চ, ফুলালা পঞ্চ।
আচ্ছা, কেউ যদি দেখা যায় আপনার আমরা যে ছেলেদের জুতাগুলা, এইগুলো তো মেয়েদের জুতা।
কোনো ভাই যদি দেখতে চায় সেই ক্ষেত্রে তাকে ভিডিও কলে মাল দেখানো যাবে। কোনো ভাই যদি বিভিন্ন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে দেখা গেছে সম্ভব না তো ঢাকা শহরে আসা, অনেকে যদি আসতে চায় আমি মনে করি আসাটাই সবচেয়ে বেটার, কারণ অনেকে দেখা গেছে আসলো সরাসরি মালিককে দেখলো, তারপরে যার সাথে ব্যবসা করবে তার সাথে লিঙ্ক থাকলো, ভালো সম্পর্ক ভালো থাকলে তারা নিয়ে ব্যবসা করতে পারবে, তাদের আর নেক্সট টাইম আসা লাগলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকে দেখা গেছে মানে ঝামেলার কারণে অথবা কাজের জন্য আসতে পারলো না, দুই তিন হাজার টাকা গাড়ি ভাড়া খরচ হবে, তারা আমি মনে করি যে অ্যাডভান্স করলো, আমি তাদেরকে মাল পাঠিয়ে দিলাম। যারা যুবক ভাই বসে আছে, অনেকে বেকার বসে আছে, তারা কিন্তু এই মালগুলো ভ্যানে নিয়ে বিক্রি করতে পারে, তারা দুই টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা
যারা বেকার বসে আছে পনেরো হাজার, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, যার যতটুকু সামর্থ্য আছে তারা এই ব্যবসাটা শুরু করতে পারে। অল্প পুঁজির মধ্যে এই ব্যবসাটা অনেক ভালো মনে করি।
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের জুতা পাওয়া যাবে?
আমার এখানে জুতা পাওয়া যাবে, বার্মিসও পাওয়া যাবে, আবার এই পঞ্চটাও পাওয়া যাবে। আমার বার্মিসের গোডাউন আলাদা আছে, ওটাও আমি আপনাকে দেখাবো আজকে।
যেহেতু আপনার পনেরোটা শপ, আসলে একটা একটা শপে।
জি, আমার বার্মিস কিন্তু আলাদা, আবার বার্মিসটা হচ্ছে আমার গোডাউন হচ্ছে আপনার বারোটা, পঞ্চই আলাদা, বারো পনেরোটা।
বারোটা। আচ্ছা
আমার পঞ্চের প্রজেক্টটা দেখাইলাম, ওইটাও আমি দর্শক ভাইকে দেখাবো, কারণ অনেকে জানে না যারা মফস্বলে বসে আছে যে এই মালটা কোথা থেকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখা গেছে দোকানদার যারা আছে বিশেষ করে ওরা কিন্তু মালটা বিক্রি করলে আমাদের কাছ থেকে নিয়ে তারপরে বিক্রি করে, এটা কিন্তু হাত বদল।
আচ্ছা আচ্ছা,
আর যা আমাদের বার্মিজ গোডাউনটা দেখাবো, আপনি বিশ্বাস হয়তো বা জানবেন না, বিশ্বাস করবেন না, কিন্তু আপনি ভিডিও দেখাইলে দর্শক ভাইয়েরা বুঝবো যে মূলত পাইকার কে।
বুঝতে পারবে। আচ্ছা
মূলত আমি এই আশা ব্যর্থ করি সবার কাছে যে মূলত পাইকার কে এখানে, মানে এই মালটা কোথা থেকে যায় কোন, এটা দর্শক ভাইদেরকে বুঝতে হবে যে দোকানদার থেকে মালটা কিনলে আমার এক লাভ, আর আমাদের কাছ থেকে মাল নিলে ডজনে পঞ্চাশ থেকে ষাট টাকা তাদের সেফটি হবে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম ডজন দেখা যায় পঞ্চাশ ডজন নিলে তো পঞ্চাশ টাকা বা একশো টাকা করে হলে
পঞ্চাশ ডজন মাল নিলে পঞ্চাশ ডজন নিলে পঞ্চাশ টাকা করে হইলে আপনার প্রায়
তার মানে তার গাড়ি ভাড়াটা উঠে যাচ্ছে, তার মানে যে খরচ সেটাও সে সে কিন্তু বেঁচে যাচ্ছে।
জি পঁচিশশো টাকা ভাই। এটা কে কারে দেয়? কারণ যারা বেকার বসে আছে আমি মনে করি দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ এটা দিয়ে শুরু করতে পারে।
আচ্ছা
তারপরে ভালো লাগলে তারা আরও ইন্টারেস্ট ইন্টারেস্ট বাড়াবে, তারা দেখা গেছে এটার প্রতি আরও মনোযোগী হবে।
আচ্ছা, আর আপনার এখানে আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন।
আমার এখানে আসার লোকেশনটা দর্শক ভাইদেরকে বারবার বলতেছি যে কেউ যদি আমার এখানে যদি আপনার আসতে প্রবলেম হয়, তারা গুলিস্তান প্রথম আসবে, গুলিস্তান ফ্লাইওভারের নিচেও আসবে, ওইখান থেকে সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার, সারা বাংলাদেশের সবাই জানে যে সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার, ওইখান থেকে তাদের আমি লোক পাঠাবো অথবা আমি নিজে গিয়ে রিসিভ করব।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি এটার মালিক নিজে, কিন্তু আমি কিন্তু আমি কিন্তু চাইতেছি না যে অন্য লোক পাঠাইলে হয়তো বা অনেকে মনে করবো যে প্রতারণা বা ধোকা, আমি নিজে তাদেরকে রিসিভ করব।
কেউ ঠকুক। আচ্ছা, দরকার ভিডিও কল দিয়ে তারপর দেখে।
আমি প্রয়োজনে ভিডিও কল দিয়ে তারপর দেখে আমাকে সরাসরি দেখবে, তারপর আমার কাছ থেকে মাল নেবে।
আচ্ছা, অনেকে আমাকে কমপ্লেন করছেন, আবার আপনিও একটা কমপ্লেন করছেন, ভাই আসলে মালটা লেখাইছে কিন্তু আসলে মালটা সে উঠায় নাই।
আমার ভাই অনেকে
আসলে এটা কিন্তু খুবই দুঃখজনক।
ওটা শোনেন ভাই, আমি একটা কথা বলি, আমার কিন্তু কপাল নেওয়া নেই, তারা মালটা আমাকে অ্যাডভান্স করছে অথবা মালটা ফেরত দিছে, কিন্তু এই যে যে জার্নিটা হয়েছে, হয়রানি হয়েছে, এটা কিন্তু সে আরেক দিকটা পাবে।
আচ্ছা
আপনাকে যদি আমি আজকে কষ্ট দেই, আপনাকে আপনি যদি আমাকে আজকে কষ্ট দেন, কালকে কিন্তু আপনি আবার এই সেম কষ্টটা পাবেন।
আচ্ছা
অনেকে মাল লেখাইছে, টাকা দিছে, কিন্তু ওই টাকাটা তো তার হারাম হারাম ছিল না, তার তো টাকাটা হালাল ছিল।
আচ্ছা
অনেকে মাল নিয়ে এই এই জিনিসটা যাতে দর্শক ভাইদেরকে বুঝায় বলতে চাই যে অনেকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, মাল ভালো লাগবে না তারা নেবেন না, রিজিকের মালিক আল্লাহ ভাই।
আচ্ছা,
একমাত্র আমি একটা কথাই জানি, ছোটোবেলা থেকে বাবা মার কাছে শিখছি, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর ফায়সালা আল্লাহ আল্লাহ তাআলাই করবে।
ব্যবসা করলে চিন্তা ভাবনা করে ব্যবসা করবেন। আর আপনারা যখন মালটা অর্ডার করবেন অবশ্যই আপনারা বুঝে শুনে যে আমার পকেটে টাকা আছে কিনা বা আমার নেওয়ার সামর্থ্য আছে কিনা, আমি যদি এরকম হয় অর্ডার করবেন।
চিপ চিন্তা করে করতে হবে। জি জি
কারণ আপনার মালটা দেখছে, সে নিছে, আপনার জার্নি করে দিয়ে আসছেন, আবার সে কুরিয়ার ভাড়াটা খরচ হয়েছে, আবার নিয়ে আসেন নিছেন, অনেক পেরেশানি হয়ে যায়।
দেখেন ভাই একটা জিনিস, হাফ ডাউনে ভাই এটা অনেক পেরেশানি। এটা এটা আমি একটা কথা বলি, যেমন রুবেল ভাই এই মালটা দেখেন, কোনো ভাই যদি এই সোলটা, আমি আবার বলতেছি সোলটা অথবা ফিতাটা যদি আলাদা নিতে চায় অথবা প্রিন্ট করে যদি কেউ নিতে চায়, যার যার নামের উপরে ডিপেন্ড করে, আমি সবাইকে এই মালটা সুযোগ সুবিধা দিতে পারবো, কারণ আমার কাছে সব ধরনের অপশন আছে, সব ধরনের পদ্ধতি আছে।
আচ্ছা
আর এই মালটা কিন্তু তরি তরকারি না অথবা লেবু না যে কালার ছেড়ে দিবে, জ্বলে যাবে, পুড়ে যাবে।
আচ্ছা
এটা সারা বারো মাস চলবে, বিশেষ করে শীতের উপলক্ষে আরও বেশি চলবে। আপনার তো ভিউজ পরিমাণ আমি অনেক লোকেদের কাছে সাড়া পেয়েছি, আর আপনার প্রশংসা আমি অনেক মানুষের কাছ থেকে পাইছি যে রুবেল ভাইয়ের ভিডিও দেখে আমার কাছে খুব ভালো লাগছে, অত্যন্ত পরিমাণ, মানে কি বলবো বলার কোনো ভাষা নেই
আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে আমাদের ভিউয়ার্সরা আসলে যদি নিয়ে ব্যবসা করতে পারে, আমাদের কাজ হলো কি জানেন, একটা জায়গায় এমন সন্ধান দিব যেন ওনারা পাঁচ টাকা নিয়ে লাভ করতে পারে, কোথা থেকে হোলসেল পাবে, একদম পিওর রেট, যেটা একদম কম।
ভাই। জি, একদম পিওর রেট বলতে মার্কেটের দোকানদার যারা আছে, বিশেষ করে একটা প্যাকেটের ভিতরে তিনটা করে কালার থাকে, দর্শক ভাইদেরকে ভালো করে বুঝতে হবে যে এই মালটা কোথা থেকে নিয়ে দিচ্ছে।
আচ্ছা দিচ্ছে
এটা হচ্ছে হাত পাদল, যেমন গুলিস্তানে একটা চোরাই ফোন আমি বিক্রি করলাম একজনের কাছে এক হাজার টাকা লাভে, আরেকজনে বিক্রি করলো পাঁচশো টাকা লাভে।
অবশ্যই।
তো সেই ক্ষেত্রে ওগুলো না করার দরকার, ওগুলো কোনো প্রতারণার দরকার নাই। আমার কথা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ, এখানে দশ টাকা লাভ হইলে পার্টি থাকবে, আর গাছ বাঁচায় ফল খেলে আমি মনে করি সবচেয়ে উত্তম।
তা আজকের জন্য কথা বাড়াবো না, অসংখ্য সুন্দর করে কথা বলেছেন। তা আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট আরেকটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।